আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি টি-বোন স্টেক মেরিনেট করবো টোয়েন্টি পিস। কী কী ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ইউজ করি ভিডিওটার সাথে দেখুন সবাই, ভিডিওটা স্কিপ করবেন না। যারা নতুন তারা শিখতে পারবেন, যারা পুরো আলহামদুলিল্লাহ, যারা পারেন আলহামদুলিল্লাহ ভালো। আমি এখন হচ্ছে বিশ পিস টি-বোন আমি নর্মাল করে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমি একটা ফর্ক একটা ফর্ক একটা সাহায্যে, চামচের একটা সাহায্যে আমি আস্তে আস্তে করে গায়ে করে নিচ্ছি, যে মশলাগুলো ভালো ঢুকতে পারে। তারপর একটা টিস্যুর সাহায্যে আমি ভালো করে পানি থেকে মুছে নিলাম। তারপর হচ্ছে ফার্স্ট এখানে garlic chop, chicken powder, black pepper, white pepper, হচ্ছে পাপরিকা, হচ্ছে রোজমেরি, তা হচ্ছে মাস্টার্ড পেস্ট সবাই চিনেন, হচ্ছে এলফি সস দিয়ে দিলাম, অলিভ অয়েল, এটা হচ্ছে মিট পাউডার, এটা টিবনটা সফট করবে, হালকা একটা চিনি, একটু সামান্য হচ্ছে গার্লিক পাউডার দিয়ে দিলাম, একটু এলপি সস দিয়ে দিলাম। আমি বিশটা টি-বোন স্টেক মেরিনেট করবো এখানে। মশলাগুলো আপনারা পরিমাণ মতো দেবেন। তারপর হচ্ছে ভালো করে অলিভ অয়েল তেল দিয়ে ভালো করে মিক্স করে টি-বোন স্টেকটা আমি মেরিনেট করব। এভাবে আমি রেস্টুরেন্টে করে থাকি। সল্ট পেপার দিয়ে শুধু হয় টি-বোন স্টেক, আমি এভাবে রেস্টুরেন্টে করে থাকি। ভিডিওটা দেখতে পারছেন। ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, দু একজন শিখতে পারে। আর যারা পারে আলহামদুলিল্লাহ ভালো, যারা নতুন রেস্টুরেন্টের লাইনে জব করে কিচেনে শেফ লাইন, তাদের জন্য সহজ হবে। আর আশা করি আমি যতটুকু পারি চেষ্টা করি আলহামদুলিল্লাহ আপনাদের সাথে সবার সাথে শেয়ার করার জন্য। যদি কোনো সমস্যা ভুল হয়ে থাকে আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই। আমার বিশ piece twenty piece T-bone steak marinate করলাম। তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দেবেন, দু একজন শিখতে পারে। আমার টিবোনটা হয়ে গেল মোটামুটি কমপ্লিট। আল্লাহ হাফেজ।